আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
গুরুতর জখম অবস্থায় জয়নগরে উদ্ধার এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি। পুলিশি তৎপরতায় তাকে পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর পাঠানো হলো Kolkata Chittaranjan medical college and হসপিটালে। রবিবার সন্ধ্যায় বহরু কাকাপাড়া রেলগেট এলাকায় অজ্ঞাত পরিচয় রক্তাক্ত এক ব্যক্তির অচৈতন্য দেহ পড়ে থাকতে দেখে এলাকার মানুষ। সাথে সাথে তারা জয়নগর থানায় খবর দিলে জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নির্দেশে এসআই তন্ময় দাসের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল ঘটনাস্থলে পৌঁছায় এবং জখম ওই ব্যক্তিকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে ওই ব্যক্তির শারীরিক অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা কলকাতায় স্থানান্তরিত করার নির্দেশ দেন। এরপর জয়নগর থানার পুলিশের তৎপরতায় অজ্ঞাত পরিচয় জখম ওই ব্যক্তিকে Kolkata Chittaranjan medical college and হসপিটালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ট্রেন থেকে পড়ে গিয়ে জখম হয়েছেন ওই ব্যক্তি। তবে তার কাছে কোনো ব্যাগ বা মোবাইল ফোন না থাকায় এখনো পর্যন্ত তার পরিচয় জানতে পারেনি পুলিশ। তবে তার পরিচয় জানার জন্য ইতিমধ্যেই তার ছবি বিভিন্ন থানায় পাঠানো হয়েছে।
মাথাটায় হাত দিও, মাথাটায় হাত দিও।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।